একটু
আজকে আমার খুব ভালো লাগছে, KHANYADIHI HIGHER SECONDARY SCHOOL-এ পঁচাত্তরতম বর্ষ উদযাপন হবে আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। আমাকে আমন্ত্রণ করতে আসছে। মনটা আমার আনন্দে ভরে গেল। পুরনো স্মৃতিগুলো সঙ্গে সঙ্গে আমার মাথায় মধ্যে কিলবিল করতে আরম্ভ হয়েছে। আমি খুব খুশি, খুবই আনন্দিত। কিন্তু ভগবান, আমার সত্যি মানে শরীরটা খুব ভালো যাচ্ছে না। উনিশশো একষট্টি সালে আমি ওই স্কুলে ঢুকেছিলাম প্রধান শিক্ষক হিসাবে। একটা class eight junior high school ছিল, কতিপয় ছাত্র ছিল, ছাত্রছাত্রী ছিল। তো দীর্ঘদিন প্রচেষ্টার ফলে তাকে আমি হায়ার সেকেন্ডারি করে আড়াই হাজার ছাত্রছাত্রী, স্কুল ঘর সব কিছু করে রিটায়ার করেছি। এখন আমার বয়স চুরাশি প্লাস, কয়েক মাস পরে পঁচাশিতে পড়ে যাব। তবুও আমার খুব খুশি, আমি যাওয়ার চেষ্টা খুব চেষ্টা করব। আমি দোসরা ফেব্রুয়ারি আমেরিকা যাওয়ার আমাদের ঠিক হয়ে আছে বড় ছেলের কাছে। আমি সকলকে আহ্বান করব, আপনারা সকলে আসুন। আমার প্রাক্তন সহকর্মী যারা ছিলেন ওই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী, স্থানীয় মানুষদের কাছে আমি প্রচুর ভালোবাসা, প্রচুর উৎসাহ, প্রচুর সাহায্য পেয়েছি। সকলকে আমি আহ্বান জানাচ্ছি, আমিও যাওয়ার সাধ্য মতো চেষ্টা করব। আপনারা সকলে আসুন, একটা দিন অন্তত পক্ষে সকলে একসঙ্গে একটু দেখা সাক্ষাৎ হোক। হ্যাঁ, সব খুব খুশির দিন, মানে সারা দিনটা যেন আনন্দে কাটে। ঠিক আছে, সকলকে আহ্বান করি।